হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চারই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তোয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তোয়া ডেয়ারি ফার্মের মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী কী জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এগুলোতে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনার দয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো জিনিস আসলে পরে সবসময় বিক্রি হবে ভাই।
জি, আর এটা দেখলে বুঝতে পারবে প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন আছে।
হ্যাঁ, নিত্য নতুন কালেকশন, দ্বিতীয় কথা কালেকশন আসার সাথে সাথে আরো মানে প্রতিবেদন বাদে ভাই আলহামদুলিল্লাহ ভালো করে বিক্রি হয়ে যায়।
যে যে আমার সামনে দেখলাম একটা গরু বিক্রি করলেন,
হ্যাঁ হ্যাঁ, ওর বাড়ি হচ্ছে আপনি যশোরে, এক ভাই নিল।
শুরুতে নাম ঠিকানা পরিচয়টা জানা দেবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
জি জি, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে সবসময় বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভী পাবে।
জি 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 ভাই। হ্যাঁ, সর্বোচ্চ বেশি দুধের গাভী আলহামদুলিল্লাহ রাখার জন্য চেষ্টা করি। দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধই, দর্শক ভাইয়েরা চেষ্টা করবেন একটু খামারে গরুগুলো দেখে শুনে নেওয়ার জন্য, এবং যদি না আসতে পারেন যার কাছে টাকা দেবেন একটু দেখে শুনে বুঝে শুনে টাকা দিয়ে গরু কিনবেন।
জি জি
খামারে কিটা কি সমাচার এই জিনিসটা যাচাই বাছাই করে গরু কিনবেন, আল্লাহ দোয়ায় ঠকবেন না।
জি,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা নিজেরও জ্ঞান বুদ্ধি আছে আলহামদুলিল্লাহ, কম বেশি বহুত প্রতিবেদন দিচ্ছে, আপনারা চিনবেন আসলে কার খামার আছে কার খামার নাই, কিটা কেমন কিটা কেমন ব্যক্তি, কার গরুর জাতমানটা ভালো, সব কিছু বিচার আচার করে দেখে শুনে গরু ক্রয় করবেন।
সর্বপ্রথম আগে বিশ্বস্ত খামারিকে চিনুন, তারপরে গরু বাছুর ক্রয় করুন। জি জি জি
অন্তত দর্শকদের কাছে একটা কথা বলি, আমার এখানে কিন্তু বেশি দূরে দূরে না খামার, সর্বোচ্চ পাঁচ মিনিট সাত মিনিট তিন মিনিট দুই মিনিট করে খামার সব এক জায়গায়।
জি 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 জি, দেখা যাবে এই গ্রামে আসলে অন্তত একদিনে তো একশোটা গরু দেখতে পারবে।
হ্যাঁ, আপনারা আসেন, আসি সারি প্রত্যেকটা খামারে নিজে নিজেরা ঘুরে ঘুরে গরু কেনেন, আল্লাহ তো এটা ঠকবেন না ভাই, দেখে শুনে কিনতে পারলে।
জি, কালেকশন করছেন নতুন করে কতগুলো?
আজকে গরু দেখাবো না দশটা ভাই।
নয় থেকে দশটা। কি কি জাতের থাকবে?
হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, গির আছে, জার্সি আছে, সব কোয়ালিটির গরুই আছে ভাই, সায়ালও আছে।
সকল জাতেরই পাবে। এবং আপনার খামারে তো আপাতত সর্বোচ্চ বেশি দুধের গাভী পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আজকে কেমন থেকে কেমন দুধের গাভী আছে?
তিরিশের উপরে দুধের গরু আছে আজকের ভিডিও।
সর্বনিচে
সর্বনিম্ন আপনার সাত লিটার।
সাতের থেকে তিরিশ লিটার দুধের গাভী পাবে।
জি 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 ভাই।
সব শ্রেণীর লোকই এখান থেকে গরু বাছুর কালেকশন করতে পারবে।
জি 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 জি।
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
আচ্ছা দেখ
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলাবাটের নিচের এই অংশটা সাদা। কি জাত মানে ভাই এটা?
ভাই, এটা কি জাত বলবো, সর্বোচ্চ একটা জাতের গরু ভাই, আমি এতটুকু বলতে পারি। দেখেন টাকা গরুর গলা কতটা চিকন, মাথাটা কি পরিমাণ ভারী, এবং খুব কিন্তু একটা হাই বডির একটা গরু ভাই।
জি মেন বিষয় হচ্ছে এটা এত বড় একটা গাভী, নাভি কম্বল কোনো কিছুই নেই।
না না, আর খুব হাই বডির একটা গরু। আর বাঁট চারটা দিয়েছেন ভাই, চার জায়গা কত দূর ফাঁক ফাঁক এবং উলানে তাই কিন্তু হ্যাঁ পুরা উলান কিন্তু দুধের ভাই।
জি উলানটা মাশাআল্লাহ অনেক সুন্দর পড়ছে। গাভীর দাঁত বয়স কয়টা এটার?
এটা তাদের চারটা, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি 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 ভাই।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাও নয় দশ দিন হয়ে গেছে ভাই।
নয় থেকে দশ দিন,
আমারও কেনা জিনিস দুই দিন একদিন এমন তেমন হতে পারে ভাই।
কম বেশ হতে পারে, যে কি তা নেবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি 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 ভাই।
গাভীর থেকে এখন আপনি দুধ পাচ্ছেন কেমন?
বর্তমানে আমি আঠাশ উনত্রিশ টানতেছি ভাই।
আঠাশ থেকে উনত্রিশ লিটার।
এটা তিরিশ প্লাস দুধ থাকবে ভাই।
আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার দুধ?
এটা বর্তমানে আমি যতটুকু টানতেছি এতটুকু গ্যারান্টি।
আঠাশ উনত্রিশ লিটার তো এখন আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এখন বর্তমান আসে দুধ টানবে, আরো দুধ দু চার দিন গেলে আরো দুধ বাড়বে ভাই। আসলে আমার গরু তো থাকে না, কয়দিন আগে ভিডিও করেছেন ওই গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কম বেশি বিক্রি হয়ে গেছে।
জি আপনি আসলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখে এরা দেখলে বুঝতে পারবে।
আমরা গরু আসতেছে, আমরা দুই একদিন দোয়া সারিয়ে কিন্তু আমরা বলি। তো এই গরুগুলো ভাই তিরিশের নিচে আশা করা না, উপরেই দুধ হবে ভাই, নিচে আসবে না।
জি তবে যেহেতু দুধের গাভী যে কি তা নেবে, খামার আসে তো দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ ভালো হয়। গরুর বডি টাক্সারটা দেখবে আসলে গরুটা কত বড় এবং গরুটা কেমন, বাচ্চাটা কেমন, সব কিছু মেলতাল করে দেখে শুনে নেওয়াটা আমি মনে করি সবচেয়ে উত্তম ভাই।
জি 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 গাভী তো শান্তশিষ্ট আছে।
খুব ঠান্ডা ভাই, আর এতটা ঠান্ডা যে কোনো মা বোন যে কোনো লোকে দুধ দহন করতে পারবে ভাই।
এই গাভী বাচ্চা মিলে উনত্রিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
তিরিশের উপরে দুধ আসবে ভাই, নিচে দুধ থাকবে না।
তিরিশ প্লাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ ষাট হাজার টাকা।
দাম রাখছেন কেমন সব মিলে? তিন লক্ষ ষাট।
জি
তিরিশ কেজি দুধের একটা গাভী পাচ্ছে বাচ্চা সহ বিগ সাইজের। তারপরে তো আপনি দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা খুব হাই বডি। হ্যাঁ, দরদাম তো হান্ড্রেড পার্সেন্ট করবে, এটা আর এক দামের জিনিস না, সামান্য একটু আলোচনা করে নেবে।
আর যেহেতু দুধের যেটা কথা বলতেছেন, খামার এসে দুধগুলো দহন করে নেবে।
জি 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 ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার।
আর বিশেষ করে এই গরুটা টাকা দেখেন, বাচ্চা এবং বডি টাক্সারটা সব কিছু মেলতাল করে আপনারা দেখবেন যে অন্য খামারে এরকম জাতের গরুগুলা কেরাম টাকা ডিমান্ডে বিক্রি হচ্ছে।
জি জি জি
তারপরে যদি মনে হয় যে না রিপন ভাইয়ের গরুর দর দামে সব কিছু ঠিক আছে, জাতে মানে ঠিক আছে।
জাতমান দুধ এবং দামে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো আর কেউ নেবে না।
হ্যাঁ হ্যাঁ, আসলে দর্শকরা তো জাত গরু চেনে না, জাত গরু চিনতে হবে আগে, চিনে তারপরে ক্রয় করতে হবে।
জি জি ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখেন।
আচ্ছা দেখেন,
ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানে ভাই?
আসলে এই গরুগুলা কিন্তু অনেক সময় অনেক লোক বলে রানী বিটের গরু, তারপরও যে জাতি আছে আপনারা হলস্টাইন ফ্রিজিয়ান একটা খুব হাই পার্সেন্টের গরু।
জি জি সুন্দর দেখা যায় বলে রানী শঙ্কর বলে, কিন্তু জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ একটা ভালো জাতমানের গরু। এর সব কিছুর সাথে এটাও দ্বিতীয় বাচ্চা দিল, চার দাঁত বয়স।
এই গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, আসলে সেকেন্ড টাইম ছাড়া প্রথম বেনে এত দুধ আশা করা যায় না।
যে প্রথম বেনের গাভীগুলো দেখা যায় যে বেনে বেনে দুধ বাড়ে, কিন্তু গাভীগুলো বড় হয়, আর সেকেন্ড টাইমের গরুগুলো যখন নেবে তখন থেকে দুধ পাবে একদম পরিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ দুধ পাবে। আর এগুলো এগুলোটা বডি টাক্সারটা তাকা দেখেন কতটা সৌন্দর্য, মাজাটা কি পরিমাণ ভারী, কোনো গলা কম্বল নাই, সব দিক দিয়ে হাই পার্সেন্ট।
এটা জি
আমি কিন্তু গরু কিনি ভাই, দেখবেন প্রত্যেকটা গরু জাত থাকতেই হবে, জাতে মানে ছাড়া কিন্তু আমি কোনো সময় গরু ক্রয় করি না।
অবশ্য রিপন ভাইয়ের এখানে বিগ সাইজের গাভী এবং জাতমান ধরে কালেকশন করার চেষ্টা করেন।
আগে আমি সব সময় চেষ্টা করি, আমার তো বড় বড় খামারিরা গরু লাই, আমি চেষ্টা করি যে যে গরুগুলো দেখাবো বেশিরভাগ গরু লটে নিয়ে নেবে, যদি আল্লাহ পাক দয়া করে আর কি।
জি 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 জি
তো এই জাত মানের গরু ছাড়া, ভালো দুধের গরু ছাড়া খামার চালানোও কিন্তু বর্তমান টাফ ব্যাপার।
জি যেহেতু খাদ্যের দামটা একটু বেশি,
হ্যাঁ, তুমি নিজেই দেখো যে গরুগুলোর বডি টাক্সারগুলা কি।
আসলে বড় গাভীগুলো এরকম ভাবে ভিডিওর মাঝখানে বুঝতে পারবে না, এগুলো খামার আসে দেখলে বুঝতে পারবে যে কেমন বড় সড়ো গাভী।
হুম। আর দ্বিতীয় দ্বিতীয় বেনের গাভী ছাড়া কিন্তু ভাই দুধও অতটা আসে না।
জি জি
যারাই যতই বলুক আপনার গাভী গরুর দ্বিতীয় বেন ছাড়া অত দুধ হবে না। আর এটা দুধ বর্তমানে আমি ছাব্বিশ সাতাশ গ্যারান্টি থাকবে।
সঙ্গে কি বাচ্চা এটার?
সঙ্গে সার বাচ্চা, ওই বাচ্চার ঘন্টি মন্টি লাগা দেওয়াই লয়েছে ভাই। বাচ্চাটা খুব, হ্যাঁ, যে বাচ্চা ছিল আজ কিন্তু বাচ্চা বয়স ছয় দিনে দেন কাঁচা লাভই লয়েছে এখনো।
বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আসছে, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আর এতটা শখিন লোকের বাসায় ছিল, তাকে দেখেন কত শখ করে গলায় ঘন্টি দিতেছে বাচ্চার ভাই।
জি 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 আসলে এগুলো দেখলে বুঝতে পারবে যে শখিন একটা গরু।
মানে খুব একটা শখেন জিনিস, হ্যাঁ, শখেন বাসাতে ছিল। এবং বাচ্চাটাও তো আল্লাহ পাক মার মতনই খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
জি গাভীর থেকে দুধ এখন টানতেছেন কেমন এটার?
এখন বর্তমান বাইশ তেইশ লিটার অলরেডি চলে আছে ভাই।
বাইশ থেকে তেইশ টানতেছেন।
হ্যাঁ, আজ পাঁচ দিন অবস্থায়, ছয় দিন অবস্থায় কিন্তু ভাই।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের?
এটা ছাব্বিশ সাতাশ গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ থেকে সাতাশ।
হ্যাঁ, দুই তিন দিন পরে আসলেই পারবে ভাই।
কতদিন পরে আসলে দুধটা দহন করে নিতে? দুই থেকে তিন দিন।
জি জি জি।
আর আপনার বাসায় আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধগুলো দহন করার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যদি আমি নিজে যদি খেতে পারি উনিও খাবে ভাই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
আর এই গরুটার দাম রাখেছে, যদি কোন দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ।
জি
এক এবং দুই ভাই, একটা দিচ্ছেন তিরিশ লিটার আর এটা ছাব্বিশ লিটার, ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি।
জি।
জোড়া ধরে নিলে কোনো কম বেশ করা যাবে?
জোড়া ধরে যদি একশো টাকা উনির কাছে বিক্রি করি, বাংলাদেশের যে প্রান্তে যাক গাড়ি ভাড়া ফ্রি।
দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং দুধের যে গ্যারান্টিটা দিচ্ছে রিপন ভাই, খামার এসে দহন করা নিয়ে সুব্যবস্থা আছে।
হ্যাঁ, জি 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 জি।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
রিপন ভাই আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে কালো এবং সাদা। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা খুব হাই পার্সেন্টের একটা গরু, টাকা দেখেন এর মাজাটা কি পরিমাণ ভারী। এটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দেবে ভাই।
দুই দাঁতে তো ভাই মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
হ্যাঁ, খুব হাই বডি। আসলে ভিডিওতে এই গরুগুলা কিন্তু আমার ভালো দেখা যাবে না, যদিও যদিও বাস্তবে গরুগুলা দেখে থালি কেমন কাজ ভালো লাগবে।
জি জি
এই গরুটা কিন্তু খুব হাই বডির একটা গরু। আসলে এরকম বড় গরুগুলা আমরাও কিন্তু অনেক জায়গা দৌড়ে বেড়াচ্ছি, আমরা নিজেরাও মিলাতে পারতেন এরকম বড় বড় গরুগুলা।
জি এটা কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা দিতে দশ পনেরো দিন টাইম নেবে এখনো।
প্রেগনেন্ট তো প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে, আর বাচ্চা দিতে সময় নেবে দশের থেকে পনেরো দিন।
হ্যাঁ, জি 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 জি
এখন কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে?
জি, এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
তবে প্রেগনেন্টে তো আপনাদের বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এটা বিগ বডির গরু ভাই, এটা ব্যাগনেট এবং বানকানা, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে নিজের খরচা দিয়ে ব্যাগ নিয়ে আসবো।
জি দুধের আইডিয়া করা যায় কেমন এই সকল গাভী থেকে?
এগুলো পঁচিশ প্লাস থাকবে, অথবা দুই এক লিটারের দিক ওদিক হবে।
পঁচিশ প্লাস প্রথম বেনে, তবে এ সকল গাভী পরবর্তীতে বড় হবে প্লাস দুধও তো বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখেছি আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
জি।
আর প্রত্যেকটা গাভী রিপন ভাই দরদাম করে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন।
কিন্তু আমার একটা বিশ্বাস কি ভাই, সর্বোচ্চ যারা দীর্ঘদিনের প্রজেক্ট করতেছে এরকম দুই দাঁত চার দাঁতের গরু দিয়ে খামার করলে পারে, আমি মনে তার জন্য খুব পারফেক্ট হবে।
যে যারা লং প্রজেক্ট কাজ করতে চায় এ সকল গাভী নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওর এটা হচ্ছে তিন নাম্বার।
জি জি।
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একটা বিগ সাইজের গাভী, কালার আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানে?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব জাত গরু ভাই একটা। টাকা দেখেন, এত বড় একটা বকনা, এত বড় বকনা এখন পর্যন্ত কিন্তু মনে করেন কি হাই বডিটা, টাকা দেখেন সব।
হলস্টেইন ফ্রিজিয়ান। জি, দাঁত বয়স কয়টা আছে এখন?
এটা সবে মাত্র দুইটা দাঁত ভাঙতেছ ভাই।
দুই দাঁত। দুইটা গাভী পিট পিট, দুইটারই দুই দাঁত।
হ্যাঁ।
আর দুইটাই প্রথম টাইম তো বাচ্চা দিবে, এ সকল গাভী তো আরো বড় হবে।
জি জি জি। হ্যাঁ, এই যে এরকম গাভী যারাই খামারে কিনলে পিছনে তাকানি লাগবে না আল্লাহর দোয়াই।
জি
আর এই গাভীগুলো দুধও মারবে না, এগুলো দুধও দেবে প্রচুর,
জি, দেখা যাবে লং প্রজেক্ট কাজ করতে পারবে, দুধে বৃদ্ধি পাবে, গাভী বড় হবে, সবকিছু মিলে এগুলো তো পারফেক্ট হবে।
সব দিক দিয়ে ভাই। হ্যাঁ হ্যাঁ। আর এগুলো তো উলান আসেনি ভাই এখনো, এগুলো কেবল এখনো পরে এই গরুটার পরে পঁচিশ দিন টাইম আছে বাচ্চা দিতে।
বাচ্চা দিতে সময় নেবে পঁচিশ দিনের মতো।
হ্যাঁ, এটা তো বিশাল উলান হবে, দেখেন পিসাবের ধারে থেকে দেখলে উলানটার
আর এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
কোনো রিস্ক নাই আল্লাহর দোয়াই।
বাসায় গিয়ে সেটেল হয় তারপর দেখা যাবে বাচ্চা দেবে।
জি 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 জি।
এটা দুধের আইডিয়া কেমন আপনার?
এগুলো এরকমই থাকবে চব্বিশ পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ লিটার।
হ্যাঁ, খুব জাত গরু তো, যা আসলে গরুর আগে জাতমানটা চিনতেই হবে, না ছাড়া যেটা সেটা গরু কিনলে তো হবে না, জাতে মানে সবকিছু তাকে দেখতেই হবে।
জি, সর্বপ্রথম আগে জাতমান চিনুন, তারপরে গাভী গরু ক্রয় করুন, নাহলে গাভী কেনার তো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 ভাই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
আর এই গরুটাও কিন্তু টাকা দেখেন কোনো গলা কম্বল, আমার একটা গরুরও কিন্তু ভাই গলা কম্বল নাই।
জি,
আর সর্বোচ্চ একটা জাত মানের গরু, আর এর উপরে জাতের গরু খুব কমই হয় ভাই। আসলে নিজের জিনিস নিজে ভালো বললে তো হবে না।
আসলে যারা জাতমান চেনে তারা দেখলে বুঝতে পারবে যে এগুলো কেমন জাতমানের গাভী।
হ্যাঁ, দর্শক যদি ভালো মনে করে ওইটাই আমার কাছে ভালো মনে হবে, এছাড়াও মনে হবে যে আর একটু ভালো কিছু আনে।
এটার দাম রাখছেন কেমন?
আর এটার দাম রাখেছি যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে তিন লক্ষ দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি।
জি।
এই দুইটা নিলে ভাই কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে? দুইটাই যেহেতু বকনা গরু, দুই দাঁতের গরু।
হ্যাঁ, দুটা নিলে পরে মানে জোড়ায় জোড়ায় নিলে পরে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো ভাই।
আজকের অফারও থাকবে জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দরদাম করার পরে।
জি জি জি।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
কোন ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম আনকমন কালার। এটা কি জাত মানের?
আসলে এই গরুটা কেউ কেউ বলে কোরিয়া জার্সি, একটা jersey_goru, খুব কালারফুল একটা গরু।
জি,
আসলে এরকম কালারের গরু কিন্তু আপনার সচরাচর দেখা যায় না ভাই। আর
রিপন ভাইয়ের খামার আসলে তো বিগ বিগ সাইজের আনকমন মানে সকল ধরনের গাভীগুলো পাওয়া যায়।
জি ভাই, চেষ্টা করি, এগুলো অনেক কষ্ট হয় মেলাতে ভাই।
আসলে আপনি মিলান কিভাবে এগুলো?
দেখেন বহুত নিজেও প্রোগ্রাম করেন এবং আরও লোক প্রোগ্রাম করে, কারোর প্রোগ্রামের মধ্যে এরকম কালারের এরকম একটা দুই দাঁতের গরু, এরকম একটা সৌন্দর্য গরু খুব কম থাকে ভাই।
জি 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 জি
একশোটা গরুর মধ্যে বাধা থাকবে বড় বড় সেটে, কিন্তু এই গরুর দিকে আগে চোখ পড়বে।
জি, মানে কালারগুলো স্পেশাল কালার, এর থেকে বড় গরু পাওয়া যায়, এর থেকে ভালো গরু পাওয়া যায়, কিন্তু কালার এমন হবে না।
এবং হ্যাঁ জি। আর এই গরুগুলা ভাই একশোটা খামারের মধ্যে একশোটা গরুর মধ্যে যদি বাইরে রাখা যায়, গরুর দিকে একবার করার জন্য হলে পরে তাকাতেই হবে ভাই, খুব ভালো লাগবে ভাই গরুগুলা।
জি জি। দাঁত বয়স কয়টাই গাভীর?
এটা প্রথম বাচ্চা দিল, দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা তো বাচ্চাও খুব হাই পার্সেন্টের বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, মায়ের মতো বাচ্চাটা আসছে প্রায়।
জি জি জি, এবং বাটগুলো তাকা দেখেন সব দিক দিয়ে ভাই, মানে এর কোনো দিক দিয়ে কমা কোনো জিনিস নাই ভাই, এত সৌন্দর্য।
জার্সি গাভীর যে বাটের দরকার সেরকম বাটি আছে একদম।
হ্যাঁ, এত যে সৌন্দর্য। আর এই গরুগুলো দুধ দেবে কিন্তু প্রচুর দুধ দেবে ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স আজ দিন গেলে চার দিন হবে।
চার দিন।
হ্যাঁ,
এখন শাল দুধ টানতেছেন কেমন আপনি?
এটা বর্তমান আপনার সতেরো আঠারো পর্যন্ত অলরেডি চলে আসবে, এটা বিশের উপরে দুধ থাকবে।
সতেরো থেকে আঠারো পাচ্ছেন, বিশ প্লাস দুধ থাকবে আপনার একটা আইডিয়া।
হ্যাঁ, এটা বিশের উপরে দুধ থাকবে ভাই।
তবে যেহেতু দুধের গাভী দহন করে নিতে পারবে এখান থেকে, গাভী তো শান্তশিষ্ট হবে।
জি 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 ভাই। হ্যাঁ, খুব ঠান্ডা ভাই এবং খুব হাই বডির একটা গাভী।
জি
আসলে আমরা তো দর্শকের যতই বলি, আপনারা আমরা নিজেরাও বলি যে আপনারা একটু আসেন, এই গরুগুলা একটা চয়েসফুল গরু এবং ফ্যামিলি থাকলেও সারাদিন পরে আসলে গরুতে তাকালেও মনটা ভালো লাগবে ভাই।
জি জি জি।
খুব হাই পার্সেন্টের একটা গরু।
এটার দাম রাখছেন কেমন?
আর এই গরুটা যদি কোনো দর্শক পেলে দাম পড়বে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। ওই দেন হাইটে ওটা যে কোনোভাবে দর্শকের দেখান।
জি। ভিডিওর মাঝখানে এ টু জেড দেখাই দেওয়া হচ্ছে গাভী সুস্থ সবল আছে নাকি, তারপরে যে ক্রেতা নেবে খামারে আসবে, দুধ দহন করা দেখবে, দাঁত দেখবে, গরু সুস্থ সবল আছে নাকি, যা যা দেখার প্রয়োজন এক কথা এখান থেকে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব হাই বডির একটা গরু ভাই, এক কথা। জি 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 ভাই,
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম লাগছে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচপান্ন। দুধের একটা গ্যারান্টি থাকতে বিশ প্লাস।
জি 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 ভাই।
আর প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে, জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরে।
জি জি জি।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বারটা দেখাই।
আচ্ছা,
হ্যাঁ, আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। আর প্রত্যেকটা গাভী বিগ সাইজ বলা হচ্ছে কেন, এগুলো খামার এসে দেখলে বুঝতে পারবে।
আসলে ভাই বড় গাভী ছাড়া মনের কাছে তৃপ্তি লাগে না, এই জন্য আমি গাভীই কিনি ভাই সবচেয়ে বড় বড় গাভী।
জি, আর আপনার খামারে সবসময় বিগ সাইজের গাভীগুলো মেলে।
আর হ্যাঁ, আর এটা কিন্তু একটা জার্সি মুন্ডি ভাই, খুব হাই পার্সেন্টের কিছু।
জার্সি আবার মুন্ডে।
হ্যাঁ, ওই দেখেন একটু সিংহ নাই, এগুলো কিন্তু অরিজিনাল একটা জাত মুন্ডি।
জি
আর এর দেখেন মাথাটা কতটুক ছোট এবং আসলে হ্যাঁ, আসলে এগুলো যদি দর্শক না দেখে খামারে এসে বুঝতে পারবে না ভাই।
জি, এবং মাথার মাঝখানে গর্ত আছে, চোখগুলো বড়। দাঁত বয়স কয়টা আছে?
এটা দাঁতে দুটাই ছিল, চারটা হয়ে যাচ্ছে, কিন্তু এটা প্রথম বাচ্চা দিল, অনেক বড় বিগ বডির একটা গরু ভাই।
এখন তো চার দাঁতই ধরে নেবে।
হ্যাঁ, চার দাঁতে ধরে নিতে হবে ভাই।
সঙ্গে তো বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক বড় সড়ো,
হ্যাঁ, খুব হাই, কিন্তু বাচ্চাটার কিন্তু বয়স কিন্তু আজকের দিন গেলে তেরো চোদ্দ দিন হবে ভাই।
তেরো থেকে চোদ্দ দিন, এখনই অনেক সুন্দর গ্রোথ আসছে।
কিন্তু বাচ্চা দিয়েছে আল্লাহ পাক একটা খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
গাভীর থেকে দুধ তো মোটামুটি নামছে,
হ্যাঁ, দুধ মোটামুটি আছে। এটা বর্তমানে আমি যে ভাই নেবে আঠারো উনিশ লিটারের গ্যারান্টি থাকবে।
আঠারো থেকে উনিশ লিটার দুধ। আর যেগুলো
হ্যাঁ, এনে আমার খামারে আসবে, আসি স্যার দুই দিন পাঁচ দিন দুধ দোয়ান করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে, সেক্ষেত্রে খামার এসে দুধগুলো দেখে শুনে নিতে পারবে, দাঁত দেখতে পারবে, গাভী সুস্থ সবল আছে নাকি শান্তশিষ্ট দেখতে পারবে, সকল কিছু দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি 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 ভাই, সব কিছু ভাই, সব কিছু ভাই, এ এ টু জেড। জি জি জি। আর এই যে উলান দেখতে পাচ্ছেন ভাই, এটা পুরা উলানটাই কিন্তু দুধের উলান ভাই। আর দুধ দোয়া দিলে পরে কিচ্ছু থাকবে না। আর এত সুন্দর আসলে জার্সি গরুগুলা যারাই পালেছে গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে আসলে এই গরুগুলা কেমন দুধ দেবে।
জি। জি জি জি
আসলে এই গরুগুলা কোনোদিন ঠকায় না কারো।
জি
আসলে আমরা তো গরু না চিনি, আমরা তো প্রত্যেকটা সময় বলি আসলে আপনারা জাতমানটা চেনেন, জাতমান চিনে গরু ক্রয় করলে পরে আমার মনে হয় না যে এইসব গরুর ভাই কোনোদিন টাকা হারাবে।
জি জি এটার দাম রাখছেন কেমন?
আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে, আর এটার বাচ্চাটা কিন্তু ভাই ষাঁড় বাচ্চা, আর এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
সঙ্গে সার বাচ্চা দুই লক্ষ পঁয়তাল্লিশ, দরদাম করে তো নিতে পারবে।
জি জি হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করতে পারবে। আসলে ভাই খুব হাই পার্সেন্টের গরু, এরকম একটা জার্সি মুন্ডি আপনারা দেখেন অন্য কোথাও কিরকম টাকা ডিমান্ডটা কিনতে হয়, আপনারা যাচাই করার পরে আমার থেকে কিনবেন।
জার্সি একটা মুন্ডি পাচ্ছে বিশ লিটার দুধের। জি জি
আর এরকম কোয়ালিটি গরুগুলো আছে কি না, হ্যাঁ এটা দামে ছাড়া জরুর যেন হাইটে যাচ্ছে, ওর পুরো সুস্থ ভাই, ওর কোনো দিক দিয়ে কমা নাই ভাই।
সবার সঙ্গে এক কথায় দামে চ্যালেঞ্জ। জি ভিডিওর মাঝখানে সবকিছু দেখানো হচ্ছে, তারপরে খামার এসে দেখে নিতে পারবে।
জি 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 ভাই,
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন, সাত নাম্বার দেখেন। ভাই আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলাবাটের নিচের সাইডটা সাদা। এটা কি জাত মানের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। হ্যাঁ খুব একটা জাত গরু ভাই, কিছু নাই এবং গলা কমল।
হলস্টাইন ফ্রিজিয়ান। নাভি কম্বল কোনো কিছু না, এটা দেখলে বুঝতে পারবে।
আসলে গরু তো মানুষ চেনে না ভাই, আপনার আগে জাতটা চেনেন গরুর।
জি
আর এর সঙ্গে যে বাচ্চাটা দিয়েছে আল্লাহ পাক, টাকা দেখেন একটা মন ভরা বাচ্চা, কোনো গলার সাথে হাফ ইঞ্চি যে কম্বল তাও নাই ভাই, দেখেন লাভেও নাই, রগগুলা কি পরিমাণ।
জি জাত মানের গাভী যা যা দরকার এর মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ একটা ভালো যাবে ভাই, আর সর্বোচ্চ একটা জাতমানের গাভী, এবং বাচ্চাটা দিয়েছে আল্লাহ পাক একটা কলিজা ভরা বাচ্চা ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা চারটা, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই,
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
হ্যাঁ খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ষোলো সতেরো দিন হবে ভাই।
ষোলো থেকে সতেরো দিন।
হ্যাঁ আর জি এটা পুরো উলান কিন্তু ভাই দুধের, এটা মাকড়া উলান বলা হয় আর কি।
তলাবার তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
এটা আঠারো উনিশ লিটারের গ্যারান্টি থাকবে।
আঠারো থেকে উনিশ লিটার। আর যেহেতু দুধের গাভী, খামার এসে দুধ গেলে তো দহন করে নিতে পারবে।
জি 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 ভাই, এটা অনেক অনেক বিগ বডির একটা গরু, অনেক হাইটের কিন্তু একটা গরু। আসলে ভিডিও কতটুকু মনে হবে জানি না।
আর এগুলো দেখলে বুঝতে পারবে সামনে একজন লোক খাবার ধরে আছে যে কেমন মাপের বা কেমন সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা কিনবেন সরাসরি খামার এসে দেখে শুনে নেবে।
দেখে শুনে নেবে ভাই। জি এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
এটার দাম রাখছেন কেমন আপনি? দুই লক্ষ চল্লিশ।
জি
আর প্রত্যেকটা গাভী রিপন ভাই দরদাম করে বিক্রি করবে।
হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবে, বেশি কিছু না ভাই। আসলে এই গাভীগুলাই তো ভালো ভাই, আসলে ভালো জিনিস আমরা কিন্তু খুঁজে খুঁজে অনেক জায়গা খুঁজে খুঁজে ভালো জিনিসগুলো কেনার জন্য খুব চেষ্টা করি ভাই।
জি, তবে আপনারা এখান থেকে নিলে তো একটা অফার পাচ্ছে, জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 ভাই।
ভিডিওর সাত নাম্বার সাইড করে দেন, আট নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
কোন ভাই আজকে ভিডিও আট নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান গির গরু ভাই।
ইন্ডিয়ান গির।
জি
আর এটা কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ এটা একটা গুজরাটি গির বলা হয় আর কি, খুব হাই পার্সেন্টের গরু ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
গাভীর তাদের দুইটাই প্রথম বাচ্চা দিল, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা, খুব হাই গরু ভাই একটা।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে হচ্ছে আপনার বকনা বাচ্চা ভাই, বাচ্চাটাও খুব, হ্যাঁ বাচ্চাটাও খুব পার্সেন্টের, টাকা দেখেন শরীরটা কত সুন্দর বাচ্চাটার।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে। এবং বাচ্চাটা তাকানোর স্টাইলটা অনেক সুন্দর।
হ্যাঁ সব দিক দিয়ে ভালো ভাই।
এই বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাও বিশ একুশ দিন হয়ে গেছে ভাই।
বিশের থেকে একুশ দিন।
হ্যাঁ, আমার কেনা জিনিস একুরেটটা বলতে পারেন দুদিন কমও হতে পারে, দু একদিন বেশিও হতে পারে ভাই।
যে নেবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু একটা চ্যালেঞ্জ দিতে পারি, গরুটা খুব হাই পার্সেন্টের গরু ভাই।
এ সকল গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এগুলা ভাই এই গরুটা থেকে আমি বর্তমান সাড়ে ছয় লিটার সাত লিটার এরকম টানতেছি ভাই।
সাড়ে ছয় থেকে সাত। এক কথায় ভালো মানে বাচ্চা নিতে পারবে, বাসায় খাবার মতো দুধ পাবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ। জি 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 ভাই।
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে মানে এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
এক লক্ষ ষাট।
জি
ইন্ডিয়ান একটা গির সঙ্গে বকনা বাচ্চা।
জি ভাই, খুব হাই পার্সেন্টের গরু, এরকম একটা বকনা কিনতে লাগে এই টাকা ভাই।
জি
এবং আসলে দর্শক বলি তো বোঝাতে পারবো না, দর্শক যদি বাস্তবে গরুটা দেখে তাহলে বুঝতে পারবে আসলে কিরকম জাত মানের গরুটা ভাই।
জি জি কেমন জাত মানের গাভী। আর আসলে যে রিপন ভাই বলতেছে বকনার দামে দিচ্ছে, বকনার দামে পাচ্ছে নাকি, সকল কিছু মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নিবে, নাহলে তার কারণ নিতে হবে না।
জি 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 ভাই।
ভিডিওর আট নাম্বার সাইড করে দেন, নয় নাম্বার দেখেন। রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ নয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলে, এটা কালারটা হচ্ছে লাল কালার। এটা কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান শায়াল গরু ভাই।
ইন্ডিয়ান শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁতই ছিল, আরেকটা দাঁত ভাঙাছে ভাই। অন্য কোনো লোক হলে বলতো বলতো যে ভাই দুই দাঁত, কিন্তু না ভাই, যা আছে তাই বলবো ভাই।
জি যেটা লিগ্যাল আছে সেটা আপনার এখান থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু একটা যে অ্যাকচুয়ালি বলতে পারি জোর গলায়, কিন্তু গরুটা খুব হাই মোটা, হাই সৌন্দর্য একটা গরু ভাই।
জি জি আর দাঁত এখন চার দাঁতের দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত ধরে নিতে হবে ভাই।
কি অবস্থাতে আছে এটা?
এটার বাচ্চাটা দেখেন তাকা কি বাচ্চা দিয়েছে আল্লাহ পাক, একটা ইন্ডিয়ান একটা গির বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
জি কানগুলো দেখলে বুঝতে পারবে।
আসলে ইন্ডিয়ান সিমেজের, হ্যাঁ ইন্ডিয়ান সিমেজের বাচ্চাগুলাই ভাই ভালো ভাই। এগুলা যারা বকনা বাচ্চা ভাই, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে যাচ্ছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য সর্বোচ্চ একটা ভালো মানের বাচ্চা পাবে ভাই।
সঙ্গে কি বাচ্চা এটা, বকনা না ষাঁড়? বকনা বাচ্চা। জি এই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে দশ এগারো দিন হবে ভাই।
দশের থেকে এগারো দিন।
হ্যাঁ হ্যাঁ।
কান মাথা এবং এখন এই অবস্থাতে চোটটা অনেক সুন্দর হয়ে গেছে বাচ্চাটার।
জি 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 ভাই।
গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, এটা থেকে মেলা দুধ আছে, একটা ফ্রিজিয়ান কাটাকাটি দুধ আছে ভাই। তারপর দুধের কথাটা বলি, যে এটা তেরো চোদ্দ লিটার দুধ পাবে ভাই।
তেরো থেকে চোদ্দ। আর যেহেতু বাচ্চা সহ দুধের গাভী এবং আপনি দুধের কথা বলতেছেন, যে কিতা নেবে খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধগুলো তো দহন করার সুব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এনে খামারে আসবে, দুধটা দোয়ান করবে, দেখে শুনে তারপর নিয়ে যাবে ভাই।
যে যদি মিল হয় সেক্ষেত্রে নেবে, না হলে তার কারণ নেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে তো আপনার কোনো জোর জবরদস্ত করার দরকার নেই।
না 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 ভাই, এটা খুব পার্সেন্টের গরু। আমি এতটুকু বলতে পারি যে দর্শক ভাইরা হান্ড্রেড পার্সেন্ট মন ভরে যাবে গরু দেখলে পারে।
যে এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম রাখেছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি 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 ভাই।
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে এবং জোড়ায় জোড়ায় নিলে সে যে কোনো দুইটা নাক এক সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরে।
জি ভাই।
রিপন ভাই এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন।
জি
এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যার যে গরুটাই চয়েস হবে একটু স্ক্রিনশট দিয়ে গরুটার ছবিটা পাঠাবেন।
জি সেক্ষেত্রে দুইজনের চেনার সুবিধা হবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিপন ভাই পরিশেষে বলবেন যে আসলে গাভীগুলো কিভাবে কালেকশন করা করা উচিত। দেখা যাচ্ছে প্রবাসী ভাইরা কিন্তু একটু প্রতারণাটা বেশি হচ্ছে, সেক্ষেত্রে কি কি দেখে কালেকশন করবে?
আসলে আমরা এই যে প্রতিনিয়ত গরু আনতেছি, বিক্রি করতেছি, গরু আনতেছি, কিন্তু থাকে না।
জি
তো আপনারা চেষ্টা করবেন একটু আগে খামারি চিনবেন, আসলে কিডা খামারি কিডা খামারি না।
জি জি
খামারের কাছে যদি টাকা দেন ওই টাকাটা আপনার কোনোদিনই কিন্তু মায়ের হবে না।
জি জি অবশ্যই।
এখন কিছু কিছু অসাধু লোক আছে, এটা আপনারা আসলে বলাটা ঠিক না, এটা আপনারা নিজেরা কিনবেন, আপনারা নিজেরা একটু যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে তারপর টাকা পয়সা দেবেন।
জি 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 আসলে দেখবেন যে কারা দীর্ঘদিন যাবত অনলাইনে আছে, একইভাবে ভিডিও দিচ্ছে, কারা বিশ্বস্ত লোক তাদের থেকে গরু কিনলে অবশ্য তো লস হবে না।
হ্যাঁ জি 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 ভাই,
এবং যেহেতু দুধের গাভী যেগুলো দেখাবে খামার এসে দহন করে নেবেন, সেক্ষেত্রে আর পরবর্তীতে কেউ দায়ভার থাকবে না।
জি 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 ভাই,
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।